আপনার আরে এমনি হলদানো আমরা আসলে কুলক্ষণ আব্বার কুলক্ষণ মাইয়া আমি একজন মেয়ে আমার মনের ভিতরে একটা প্রশ্ন সব সময় ঘুর পাক খায় ইসলামে এক ব্যক্তিকে একের অধিক বিবাহ অর্থাৎ একের অধিক স্ত্রী রাখার অনুমতি কেন দিয়েছে সুন্দর একটা প্রশ্ন দিছে প্রিয় বোন যেমন আমার যদি চারটা বন্ধু থাকে একটা প্রিয় বন্ধু আছে আরও তিনটা বন্ধু বানাইলে তার সামনে এই বন্ধুটা মন কষ্ট হইবে আফসারি ভাই আমার ক্লাসমেট অন্য করেও ভালোবাসে এটা তো হইল না তো মহিলারা নিজের স্বামী একজন থাকুক এটা তার স্বভাবজাত ভালোবাসা এজন্য কষ্ট হয় স্বামীর তিনটা বিয়ে করলে এটা মন কষ্ট হয় প্রিয় বোন আপনি সৃষ্টি প্রকৃতির দিকে তাকান এই যে কানাডাতে সাতটা মেয়ে শিশুর অ্যাগেনিস্টে একটা ছেলে জন্ম নেয় এখন আল্লাহ যদি এক বেড়ারে এক বেড়ি বিয়ে করিবার হুকুম দিত তাইলে কানাডা দেশে ঠান্ডার কারণে শুক্রাণু স্প্রাম কম হয় হিয়ান এ বেড়ির অজ্ঞা জামাই হয়তো আ তিন গা এনে রাঁড়ি ঠিক নি আপনার যে ঘরে বিল্ডিং কিছু এসপিয়ার সুইজ আছে এসপিয়ার বাইশে সে লাইন এটা যদি ডিসকানেক্ট হয় হোল্ডারি গেট বাতি জ্বালালাই আল্লাহ এটা কেন করছে এই দাসপ্রতা দাসিরে যে হেঁটির লগে যে সহবাস করবেন এটাও রাখি দিছে অ্যাসপেয়ার কস্টিভ মারি রেখছে আর কি সুইজিডার মেয়েতে বাইসান্স মেনল্যান্ড চলে গেলে এটা দিয়ে সারিবেন আজকে যদি যুদ্ধ লাগে ধরুন আপনি এ মহাভারত দখল করলেন তো তাইলে অন্য বিধর্মীর মানুষগুলো কি জেলও বেরবেন মহিলাগুলারে ইসলাম বলছে যে না তার মেয়েটার স্বামী আর আছে বাফার আছে আর আছে এটা জেলে না তোমার কাছে প্রেম প্রীতি ভালোবাসা দাও একটা রাইতের আনন্দ থেকেও যাতে সে মাহারুন না হয় তুমি আফন করে নাও আর যদি তাকে এ গোলাম করে বাঁধি করে নিলা তারা সহবাস করবা আর সহবাস করলে যদি বাচ্চা হয় এ বাচ্চার দিকে তো কোব না এ আর বাঁধি দেখলাম না ইতি আজাদ দিই তো এতে তো বাচ্চার মহাব্বতে কোব স্যার আপনারে বিয়ে করিয়েলেন আর যাই ক না আর তো সব শেষ দেশও শেষ মেয়েও শেষ আর তো আমার আফন বলতে কেউ নাই ইসলাম কত একটা ইসলাম করছে শুনতে শুনে যা মনে হয় বাঁধি দাস প্রথা না কত সহজ কিন্তু একটা মানুষেরে একটা মানুষেরে তার স্বামীটারে আপনি হত্যা করে যমুনা নদীত ফালা দিলেন আপনি একজন নারী হই হের লগে অভিনয় করেন তার বাচ্চা কাচ্চারে সুমা দেন লাশটা তারা জানা যাও দিতে পারল না ছেলে মেয়ে আব্বুর কবরে খাড়াই দিয়ে কদুর দোয়া করব এই ব্যবস্থাটাও রাখলেন না আপনার আব্বাটারে এমনি হলদান আপনি আসলে কুলক্ষণ আব্বার কুলক্ষণ মাইয়া এলিয়া সালিসা আপনারা কি করলেন আপনি তো প্রিয় বোন কেন আল্লা সাহিত্যে বিয়ের ব্যবস্থা রেখছে এই জন্য পুরুষ যাতে এক্সিডেন্টে অনেক মায়েরা স্বামী হারাইব ওই স্বামী ওই মেয়েগুলা যাতে তাদের কি হয় কলিজার টুকরা স্বামীর এ মহব্বত যাতে পায় অন যদি একজনে এক বিয়ে করত তো মহিলারা তো খালি সতীদাহ প্রথা ছিল ইসলামে লর্ড ওয়ারেন হেস্টিং যে করছে জামাই মিল্ল্যে বড় বড়ো হরিয়ালাও কত অমানবিক ধর্মের এই ব্যবস্থাপনা এটা মুসলমান ধর্মে এখন শুরু হয়ে গেছে এক বাপের হাঁস ছেলে থাকলে বড় বৌ মারা গেলে কেউ তারে বিয়ে করে না হোলারা বিয়ে করতে চাইলেও মার বা করাই তো চা না কহিতি আর বড় হোলারে খাইছে হেরা দাতি হুত করিচ্ছা করিচ্ছা ইতিরে নারী হইয়ে নারীর দুশ্মন বাই বাতি যে গলায় নাতি গলায় বুড়ির সঙ্গ আমার এক গমতি হাসপাতালের একই আরকি আমার বাড়িতে দাওয়াত দিয়েছে সম্ভবত আমার ভাই মিজান ভাই এত সুন্দর ভাই বাচ্চা কত প্রিঞ্চের মতো ছোট বাইরে কইলাম বাবিটারে তুই বিয়া করিয়ে লসা রে ভাই আরে জায়দাবাদ দিছে না আর ভাই অন্যায় রে কল ফাডি গেছে আমার বাবিটারে যাইতে দিচ্ছে ছোট সুন্দর বাচ্চা তার বাপের কাছে ওসিয়ত করলাম আপনি এই হুদগারে বিয়ে করান দরকার হাতের কুমারিও একখান করান কনা হুজুর নাতিরে সাই দেন নাতিরে রায় হেতি আর এই সংসার শেষ করছে মানুষ অমানুষই গেছি আমরাই তো এ প্রিয় বোন এই জন্য আল্লাহ সাতটা একটা পুরুষ সাতটা বিয়া করি এইটা সুবিধার সুবিধা করছে এটা বেডার সুবিধা নয় নির্যাতনে যারাই দুই বিয়ে করছে গেছে কত আগে জিন্দা কবর আজ ঠিক না সুবিধা কিন্তু হ্যাঁ থাক আল্লাহ তাকে আশ্রয় দিবে আর চার বিয়ে করবে সুযোগ দেন কি আচ্ছা গরু সারিগে সার্গে গরুর দুধ যদি দুই কেন দুই যদি এই বোতল ভরেন হরে দুধ দিয়ে আলাদা করতে পারবেন নি দুধ একরকম হ্যাঁ কোন গরুর কালো সাদা লাল কোন গরুর দুধ কোনটা আলাদা করতে পারতেন না একটা মহিলা যদি তাসলিমা না ছিল না নি খেতে কইছিল না ও ষাটটা না বেশি চলক না আচ্ছা চলছে বান্ড কিন্তু একটা বোতল বসছে জরাই হতে বীর্য ইয়ান আষ্টনগা নগার বীর্য কনসেপ্ট কয়রা মেডিকেল সায়েন্সে তো কইতেছে বাচ্চা কনসেপ্ট একজনের শুক্রাণু থেকে চল্লিশ লাখ স্প্রাম দিব একবার সহবাসে সেটা থেকে আল্লাহ শুধু একটা কনসেপ্ট করে তো বাচ্চা দিবেন কারে আর দোষগালেন বাচ্চাকে ইসলাম তো হইল নসব লগে আর খ্রিস্টানের কাছে সিস্টেম হইলো মাল লগে যতজনে দর্শন করো এ মা বান্ড বান্ডর নামে হলার একমাত্র বংশমর্যাদা বংশলতা পারফেক্ট হলো মুসলিম মিল্লার আল্লাহ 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 হে আল্লাহ রসুল আপনাকে আই লাভ ইউ আপনি এমন এক ধর্ম আমাদেরকে প্রিজাইভ করেছেন আলহামদুলিল্লাহ প্রিয় বোন আপনার এডার আর দশটা জবাব আছে বলার সুযোগ নেই আরেকদিন বলে